হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Uttara buying house. আজকে উত্তরা বাইং হাউস থেকে আপনাদেরকে একেবারে এক্সক্লুসিভ প্রিমিয়াম ক্যাটাগরির সলিড হুডি এবং এমব্রয়ডারি হুডি সহ কয়েক ক্যাটাগরি হুডি কালেকশন দেখিয়ে দিব। যারা শীতের শুরুতে আপনারা এই হুডিগুলো নিয়ে বিজনেস করতেছেন এবং যারা কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, তারা আমাদের কাছ থেকে হুডিগুলো নিয়ে কাস্টমাইজ করে সেল করতে পারবেন। যারা অনলাইন উদ্যোক্তা আছেন, এছাড়া যারা একেবারে নিজের মতো করে ডিজাইন করে সেল করতে চান, তারা আমাদের কাছ থেকে সলিড হুডি নিতে পারেন। আমাদের কাছে 350 প্লাস সলিড হুডি কালেকশন পেয়ে যাবেন, প্রায় 5 থেকে 7টা কালারের সলিড হুডি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এমব্রয়ডারি হুডিগুলো পেয়ে যাবেন। তা আমি শুরুতে কয়েকটা এমব্রয়ডারি হুডি দেখিয়ে দিব। আমাদের কাছে সলিড হুডির মধ্যে ব্ল্যাক এবং নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা হুডি কিন্তু এরকম সুপার ইনটেক 1x1 পলিতে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আমাদের একেবারে রেশিওতে আপনারা নিতে পারবেন। সাইজ থাকবে এম থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি। প্রত্যেকটা প্রোডাক্টের এখানে সাইজ লেভেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম জিপার পলি থাকবে। একটা প্রোডাক্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে নেভি ব্লু কালার এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম দেখতে পাচ্ছেন 350 প্লাস জিএসএম এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিতরে একেবারে আপনার ব্রাশটা অনেকটাই সুন্দর এবং গর্জিয়াস এবং এগুলো হচ্ছে ডাবল পার্টের হুডি, এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা হুডি কিন্তু 350 প্লাস জিএসএম এ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা হুডি কিন্তু এরকম ব্রিফ সহ পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে হুডিগুলো নিতে পারবেন এবং ডস্টিং গুলো খুব সুন্দর ম্যাচ করা ডস্টিং গুলো পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এরকম এমব্রয়ডারি হুডিগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এমব্রয়ডারি কতটা নিখুঁত। তো আমি এক এক করে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা আরেকটা লেভেলের মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা নিতে চান তারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। এছাড়া ক্রিম কালারের মধ্যে আছে আমাদের কাছে অলরেডি। আমাদের কাছে অলরেডি শীতের হিউজ পরিমাণ স্টক চলে এসেছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা সাইজে পেয়ে যাবেন, এম এল এক্সেল এক্সেল রেশিওতে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে। আমি খুব দ্রুত কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 10 নাম্বার সেক্টর বা 13 নাম্বার রোড 153 নাম্বার হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা কালার খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে গর্জিয়াস গর্জিয়াস কালার পেয়ে যাবেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো আমি আরো কিছু সলিড কালার দেখিয়ে দিব আপনাদেরকে। সলিড কালার মধ্যে আমাদের কাছে ব্ল্যাক, নেভি সহ আরো হিউজ পরিমাণ কালার রয়েছে। যারা সলিড প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা সলিড প্রোডাক্ট খুঁজতেছেন এবং বিভিন্ন ইভেন্ট এবং আপনারা যারা ভার্সিটি সহ আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য সলিড হুডিগুলো নিয়ে কাস্টমাইজ করে বা বিভিন্ন প্রিন্ট ডিজাইন করে প্রোডাক্টগুলো সেল করতে চান, সেগুলো নিয়ে আমাদের কাছ থেকে আপনারা নিজেরা কাস্টমাইজ করতে পারবেন, এছাড়া আমাদের মাধ্যমে কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো যারা অনলাইন উদ্যোক্তা আছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে একেবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো আমাদের কাছ থেকে সলিড হুডির মধ্যে হিউজ পরিমাণ কালার রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। আর আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম এরকম 1 বাই 1 জিপার পলি থাকবে। তো আমি শুরুতে আরেকটা প্রোডাক্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লাইটেস্ট কালারের মধ্যে নিতে পারবেন, খুবই ফেমাস একটা কালার, এগুলো এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হাউসে এসে দেখে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে একেবারে খুব সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্টের হুডের মধ্যে ফেব্রিক্সটা একেবারে খুবই কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম এবং গর্জিয়াস কালারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বিস্কুট কালার সহ আরো হিউজ পরিমাণ কালার রয়েছে। সবগুলো কালার দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং আমাদের অফিসে ভিজিট করুন। আমাদের অফিসে অ্যাড্রেস হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 153 নম্বর হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রোডাক্টগুলো নিতে চান শীতের শুরুতে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01789456903, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।